সতেরো বছরের স্বৈরাচারী শাসনের পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেলাম, এই সরকার কোনো স্থায়ী সরকার নয় এবং একটা দেশের উন্নয়নের জন্য অবশ্যই গণতান্ত্রিক সরকার প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিনের জন্য কাজ সামাল দিতে পারলেও দীর্ঘমেয়াদে সামাল দেওয়া সম্ভব নয়। বহির্বিশ্বের সাথে সম্পর্ক স্থাপন থেকে শুরু করে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য এবং দেশের স্থায়ী উন্নয়নের জন্য একটা গণতান্ত্রিক সরকার অনেক বেশি জরুরি। কিন্তু এই সরকার আসার পর থেকে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো বার্তাই দিচ্ছে না তারা আসলে কতদিন থাকতেছে, তারা আসলে কোন কোন প্রতিষ্ঠান তারা ধরবে, কোন কোন প্রতিষ্ঠান ধরে তারা কাজ করবে এবং আগামী সাধারণ নির্বাচন দিতে তারা ঠিক কতদিন সময় নেবে। এই সব কিছুর মধ্যে একটা প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে যে আমরা কি কোনোভাবে আন্তর্জাতিক আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার কিনা, আমাদেরকে নিয়ে তৃতীয় কোনো পক্ষ খেলছে কিনা। সরকারের বিভিন্ন কার্যকলাপে মনে হচ্ছে যে আমরা কি আসলে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছে কিনা, এটা আমাদের ভেবে দেখার বিষয়। আমরা চাচ্ছি, আমরা চাই এই সরকার স্পষ্ট একটি বার্তা দেখ এবং স্পষ্ট একটি বার্তা দেখ যে আগামী কতদিন পরে নির্বাচন তারা দিতে নির্বাচন তারা দিবে এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ফিরে আসুক।